আপনি যদি বাইরে যেতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে একটি পাসপোর্টের প্রয়োজন হবে। পাসপোর্টের জন্য আপনি পাসপোর্ট অফিসে যাবেন, ওইখানে একটি আবেদন করবেন। আবেদনটা তারা টিস্যুর মতো ব্যবহার করবে, কোনো কাজ আসবে না, কারণ আপনি কারো রেফারেন্স আসেন নাই। যার কারণে আপনার তো ইমার্জেন্সি পাসপোর্টটা প্রয়োজন, তার কারণে আপনার একটি দালালের প্রয়োজন। দালালের কাছে আপনি সব কিছু খোলামেলা করে বলবেন, আমার একটি পাসপোর্টের প্রয়োজন, পাসপোর্টটা কীরকম করে বানাবো। এখন আপনি তো জানেন না যে পাসপোর্টের কোন পাসপোর্ট কত টাকা দাম, কোন নিয়মে টাকাটা নেয়, তো আপনি জানেন না। তারপর সেই দালালটা আপনাকে আন্দাজে একটা দাম বলবে, যাতে তার পকেটে একটা অ্যামাউন্ট ঢুকে। তো টাকাটা আপনার থেকে অর্ধেকের বেশি তাকে কি আগে দিয়ে দিতে হবে। ধরুন আপনি 10,000 টাকা দরদাম হয়েছে, আপনাকে 8,000 টাকা দিয়ে দিতে হবে, 2,000 টাকা আপনার হাতে রাখতে পারবেন। আর যদি সে পাসপোর্টটা বানিয়ে দেয় তাহলে আপনি লাকি, আর যদি বানিয়ে না দেয় তাহলে আপনার সব টাকাই শেষ। এখন আমার প্রশ্ন হচ্ছে, একটি পাসপোর্ট বানাতে কেন 12,000 15,000 টাকা লাগবে? সরকারি নিয়মে 4 বছরে 48 পৃষ্ঠা একটি পাসপোর্ট বানাতে লাগে 4025 টাকা। আবার সেম 5 বছর মেয়াদে 66 পৃষ্ঠার একটা পাসপোর্ট বানাতে লাগে 6325 টাকা। তারপর 10 বছর মেয়াদে 48 পৃষ্ঠার একটি পাসপোর্ট বানাতে লাগে 5750 টাকা। তাহলে একটিবার ভাবেন যে আপনি যে 15,000, 12,000 আর 10,000 টাকা দিয়ে দিচ্ছেন, তাহলে এখানে মাইনাস করে দেখেন কত টাকা লাগে। এবার ভেবে দেখুন, একটি পাসপোর্টের পিছনে তাদের 2-3 হাজার টাকা করে একটা অ্যামাউন্ট ঢুকতেছে। এখন আপনার মনে হয়তো একটা প্রশ্ন আসতে পারে যে 2-3 হাজার টাকার জন্য আমি একটি পাসপোর্ট পাচ্ছি খুব দ্রুত। আসলে না, তারা হচ্ছে যদি 10 জনকে টার্গেট করে, তো 3,000 টাকা করে কত? 3 10 30,000 টাকা। একটি হচ্ছে ভালো কোম্পানির, অতিরিক্ত ভালো কোম্পানির ভালো পদের একটি বেতনের হচ্ছে 30,000 টাকা হয় না, কিন্তু তারা হচ্ছে 10 জনকে শিকার করে কি 30,000 টাকা পায়। কিন্তু এগুলো সব কিন্তু অফিসে জানে, অফিসের কর্মকর্তারা জানে, কিন্তু কিছু বলবে না, কারণ তাদের থেকে একটি হচ্ছে রেমিটেন্স হচ্ছে তাদের কাছে যায়, তাদের পকেট ভরে এখান থেকে কিছু টাকা, যার কারণে তারা সব দেখেও দেখে না। এভাবে দুর্নীতিকারী দুর্নীতি করে যাবে, সইতে হবে আমাদের। দেশটা তো স্বাধীন করেছে ওরা, দায়িত্ব নিয়েছে আমরা গোলামের।